আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই খুব ভালো আছে। Welcome to Mariya kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই কম সময় চিকেন নুডলস রান্নার রেসিপিটা শেয়ার করছি। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই নুডলস একদম ঝটপট তৈরি করে ফেলা যায়, আর খেতেও হয় অনেক বেশি মজার। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়েছি হাড় ছাড়া চিকেনের বুকের মাংস। তো মাংসগুলোকে আমি এমন ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মাংসগুলোকে আরও বড় করেও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এর মধ্যে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা আর 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়া, আরও দিয়েছি 1 চামচ গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সয়া সস, আরও দিয়েছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু দিয়ে খুব ভালো করে একটু মেখে নিতে হবে। মাংসের সাথে মশলাটা খুব ভালো করে মেখে নিচ্ছি। মাংসগুলো খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখন আমি রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আজকের এই রেসিপিটা করার জন্য আমি এখানে নিয়েছি 2 প্যাকেট কোকোলা নুডলস। এই নুডলসটা হাতের কাছে যে কোনো সময় পাওয়া যায়, তাই আজকে আমি এই নুডলসটা দিয়ে করে নিচ্ছি। চুলায় আমি আগে পানিটাকে গরম করে নিয়েছিলাম। এখন আমি ফুটন্ত পানিতে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট নুডলস। দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে একটু খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি একটি ছাঁকনিতে ঢেলে পানিটা ঝরিয়ে সাইডে রেখে দেব। এবার আমি আগে যে মাংসটাকে রেস্টে রেখেছিলাম, এখন সেই মাংসটাকে আমি ভেজে নেব। এর জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে পরিমাণ মতন তেল দিয়েছি। এখন আমি এই মাংসটাকে খুব ভালো করে ভেজে নেব। মাংসটা দেওয়া হয়ে গেলে এখন আমি নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তবে খেয়াল রাখবেন নিচ থেকে যেন পুড়ে না যায়। সেই ক্ষেত্রে চুলার আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচেই রাখবেন। এই তো কিছুক্ষণ পর মাংসটাকে আমি খুব ভালো করে ভেজে নিলাম। এখন এই মাংসটাকে আর খুব বেশি ভাজার দরকার নেই। এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখন আমি এই পর্যায়ে মাংসটাকে আর উঠিয়ে নিচ্ছি না, একটি সাইড করে রেখে দিচ্ছি। তবে আপনারা চাইলে মাংসগুলোকে উঠিয়ে একটি সাইডে রেখে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2টার মতন কাঁচামরিচ কুচি। নুডলসের মধ্যে কিন্তু খুব বেশি ঝাল হলে ভালো লাগে না, একটু কম হলেই কিন্তু খেতে ভালো লাগে। তাই আমি এখানে 2টা কাঁচামরিচ দিলাম, তবে আপনারা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই তো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা আপনারা হাতের কাছে থাকলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এখন পেঁয়াজের সাথেও টমেটোটাকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার চিকেন, পেঁয়াজ সব কিছু একসাথে আবারও খুব ভালো করে ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে আর খুব বেশি ভাজার দরকার নেই। এখন আমি এখানে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দেব। আর দেখতেই পারছেন নুডলসটা এই পর্যায়ে কতটা পরিমাণ ঝরঝরা লাগছে। নুডলসটা দেওয়া হয়ে গেলে এখন সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে খুব ভালো করে রান্নাটা করে নিচ্ছি। আর নুডলস রাঁধতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময় কিন্তু এই নুডলস রান্না করে নেওয়া যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 3 প্যাকেট পরিমাণ ম্যাজিক মশলা। আর এই ম্যাজিক মশলাটা কিন্তু যে কোনো দোকানেই আপনারা পেয়ে যাবেন। সেই সাথে দিয়ে দিচ্ছি নুডলসের মধ্যে যে দুটা প্যাকেট ছিল সেই প্যাকেট দুটোও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিন্তু আমি নুডলসের সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব 3 চামচের মতন টমেটো সস। এই টমেটো সসটা দেওয়ার কারণে কিন্তু নুডলসটার কালারটা অনেক সুন্দর আসে। তো ব্যাস, এখানে আর কিছু দেওয়ারই দরকার নেই। তো এখানে আমি এখন আর 2-3 মিনিট একটু নেড়েচেড়ে নিলে কিন্তু আমার এই রান্নাটা একদম কমপ্লিট। তো এই তো হয়ে গিয়েছে। তো এখন চলে যাচ্ছি পরিবেশনে। দেখতেই তো পেলেন কত অল্প সময় এই নুডলসটা তৈরি করে ফেলা যায়। আর আশা করি আপনারা দেখেই বুঝতে পেরেছেন আমার এই নুডলস রান্নাটা কতটা পরিমাণ ঝরঝরা হয়েছে। আজকের রেসিপিটা কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টে জানাবেন। তো আমার আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।